তা তো অবশ্যই। আমি কিছু কিছু মানুষ আছে, প্রথম যখন আমাকে আমি বলবো টান দেয় না শুরুর দিকে, এরকম টান দেওয়ার অনেকগুলো মানুষ আছে। আমার গ্রুপের শোয়েব ভাই আছে, মৌসুমী নাগ দিদি আছে, চ্যালেঞ্জার ভাই আছে, রাকায়েত ভাইয়ের কথা বলবো, তাহের শিপন ভাইয়ের কথা বলবো, সেলিম ভাইয়ের কথা বলবো, সুমন আনোয়ার ভাইয়ের কথা বলবো। সো আমার কোয়ার্টিস্ট যারা ছিলেন, তিশার কথা বলবো, আরও শশী, আরও যারা ছিলেন সবাই বেশ আমার মানে শুরুর দিকে আমি একদমই যখন অ্যামেচার বলবো তখন থেকেই আসলে আমার সাথে যারা কাজ করেছে তারপর থেকে আমাকে তারা সাপোর্ট করেছে, তারা ভালোবাসা দিয়েছে। আমি তাদেরকে আমি মাঝে মাঝেই মনে করি, মানে শুধু এখানে বলা না, আমি সত্যি সত্যি নিজে নিজেই ভাবি যে কারা কারা আমার সাথে ছিলেন।